সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু ও অভিভাবকবৃন্দ, আপনাদেরকে আমাদের টিউটর একাডেমিতে স্বাগতম। আমি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রটির মাধ্যমে শিক্ষার্থী বন্ধুরা জানতে পারবে প্রশ্নের ধরন, প্যাটার্ন বা কীরকম বা কী ধরনের হবে বা কী কী পরীক্ষা আসতে পারে বার্ষিক পরীক্ষায় আগামী ডিসেম্বরে বা নভেম্বরের তিরিশ তারিখ হতে যাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি প্রশ্নটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই প্রশ্নটির মান অনুসারে শিক্ষার্থীদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে রাখবেন। ধন্যবাদ। শুরু করি। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশত। তোমাদের পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। ওই অনুচ্ছেদ থেকে এক নাম্বার, দুই নাম্বার প্রশ্নের উত্তর করতে হবে। এক নাম্বার থাকবে শব্দের অর্থ, অর্থাৎ এক যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে। একটিতে এক নাম্বার করে, পাঁচটিতে পাঁচ নাম্বার। এরপর দুই নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর দুটি গুণ দুটি বাক্যে লেখো। এই প্রশ্নটির উত্তর যদি অনুচ্ছেদের মধ্যে থাকে তাহলে তোমরা অনুচ্ছেদ থেকে লিখতে পারবে। একইভাবে খ নম্বর, মৌলানা ভাসানী কোন সময়ে সময় থেকে দেশাত্মবোধে উদ্বুদ্ধ হন? ঘ নম্বর প্রশ্ন হচ্ছে, কেন মৌলানা ভাসানীকে মজলুম জননেতা বলা হয়? চারটি বাক্যে লেখো। যদি আমরা এই প্রশ্নটির উত্তর অনুচ্ছেদ থেকে দেওয়ার চেষ্টা করি তাহলে আমরা লিখতে পারি, বাংলার কৃষক মজুর শ্রমিকের অতি আপনজন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী চিরকাল নির্যাতিত নিপীড়িত মানুষের কাছাকাছি এসে দাঁড়িয়েছেন তিনি। মজলুম মানুষের সুখে দুঃখে কাঁধ মিলিয়ে তাদের কথা বলেছেন এবং সংগ্রাম করেছেন, এজন্য তিনি মজলুম জননেতা। এভাবে আমরা অনুচ্ছেদ থেকে প্রশ্নটির উত্তর লিখতে পারি। দুই নম্বর, পাঠ্য বই বহির্ভূত আরও একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। এই অনুচ্ছেদ থেকে তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তিন নম্বর, নিচের কয়েকটি শব্দ ও শব্দের অর্থ দেওয়া হলো। উপযুক্ত শব্দ বাছাই করে নিচের বাক্যগুলোর শূন্যস্থান পূরণ করো। অর্থাৎ বক্স থেকে উপযুক্ত শব্দগুলো নিয়ে শূন্যস্থানে বসাতে হবে। চার নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। খ, খ, গ প্রশ্নগুলোর উত্তর করতে হবে। যদি এই প্রশ্নের উত্তরগুলি সরাসরি যদি অনুচ্ছেদের মধ্যে থাকে তাহলে এখান থেকে লেখা যাবে।
পাঁচ নম্বর, নিচের যে কোনো পাঁচটি ক্রিয়াপদের চলিত রূপ লেখো। জড়িয়া, বাঁচাইতে, দেখিব, করিলাম, পড়িতেছে, কিনিলাম, যাইবে শব্দগুলোর চলিত রূপ লিখতে হবে। ছয় নম্বর, অনুচ্ছেদটি পড়ো, পড়ে প্রশ্ন তৈরি করো পাঁচটি। অর্থাৎ নিচের অনুচ্ছেদটি পড়ে যে কোনো পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। সাত নম্বর, নিচের যুক্তবর্ণগুলো বিভাজন করে বাক্য গঠন করতে হবে। অর্থাৎ যুক্তবর্ণগুলো ভেঙে দেখাতে হবে এবং বাক্য গঠন করতে হবে। আট নম্বর, বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। অর্থাৎ তোমাদের পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখানে কোনো দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্নগুলো থাকবে না, এগুলো তোমাদেরকে বসিয়ে খাতায় পুনরায় লিখতে হবে। নয় নম্বর, এক কথায় প্রকাশ করো পাঁচটি। অহংকার নেই যার, আকাশে ছড়ে যে আকাশে যে উড়ে বেড়ায়, মেধা আছে এমন যে জন। এভাবে এখানে একাধিক এক কথায় প্রকাশ দেওয়া আছে, এখান থেকে যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। দশ নম্বর, বিপরীত শব্দ লেখো। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখো যে কোনো পাঁচটি। বন্ধু, শত্রু, স্বাধীন, পরাধীন, এভাবে শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। এগারো নম্বর, নিচের কবি কবিতাংশটুকু পড়ে পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। অর্থাৎ তোমাদের পাঠ্য বই থেকে কবিতা দেওয়া থাকবে, কবিতার উপর নির্ভর করে সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্ন সম্পর্কে উত্তর করতে হবে। বারো নম্বর, অর্থাৎ একটি ফর্ম দেওয়া থাকবে, ফর্মটি তোমাদেরকে পূরণ করতে হবে। যে যদি এখানে নাম দেওয়া থাকে তাহলে এখানে যাদের নাম দেওয়া থাকবে তাদের নাম লিখতে হবে। এখানে মনে করো তোমার নাম মু বা মাহিম, মেয়ে হলে মু, ছেলে হলে মাহিম লিখবে। তুমি সোনাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। এখানে তুমি তোমার বিদ্যালয়ের নামটি ব্যবহার করতে পারবে না। এখানে যে বিদ্যালয়ের নামটি দেওয়া থাকবে সেটি তোমাকে পরীক্ষার খাতা লিখতে হবে। এরপর শ্রেণী পঞ্চম শ্রেণী, পঞ্চম লিখবে। রোল, এখানে রোল রোল নাম্বার দেওয়া আছে, তোমাকে এখানকার রোল নাম্বার লিখতে হবে। এরপর জন্ম তারিখ, এখানে তো শিক্ষার্থী বন্ধুদেরকে এখানে দেওয়া জন্ম তারিখটি তোমাদের লিখতে হবে। তেরো নম্বর, মনে করো তুমি রানু বা রাজু, তুমি শ্যামলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর ছাত্র বা ছাত্রীর বোনের বিবাহ উপলক্ষে তিন দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত লেখো। অথবা মনে করো তোমার নাম আকাশ বা আকাশী, তোমার দেখা যে কোনো একটি দর্শনীয় স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে একটি পত্র লেখো। দরখাস্ত অথবা চিঠি থেকে যে কোনো একটি লিখতে হবে। চোদ্দ নম্বর চোদ্দ নম্বরে যে কোনো একটি বিষয়ের উপর দুশো শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। এখানে দেওয়া আছে আমাদের এই দেশ, খ নম্বরে আছে প্রিয় ফুল, গ নম্বরে শীতকাল, ঘ নম্বরে বিদায় হাস। এই চারটি রচনা থেকে যে কোনো একটি লিখতে হবে শিক্ষার্থীদেরকে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রটির মাধ্যমে এই নমুনা প্রশ্নটির নিয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে রাখো বা চালিয়ে যাও, তাহলে তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো একটি ফলাফল অর্জন করতে পারবে। অন্যান্য শিক্ষার্থীদের থেকে তোমরা অনেকাংশে এগিয়ে থাকবে। প্রতিটি পরীক্ষার প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।